এদিকে হঠাৎ করে NCP থেকে বহিষ্কার করা হলো সার্জিস আলমকে। উত্তরবঙ্গ থেকে সার্জিসকে সরাসরি অবাঞ্ছিত ঘোষণা করা হলো। এ প্রথম NCP তে ভাঙ্গন দেখা দিল। কেঁদে কেঁদে বিদায় নিল সার্জিস আলম সহ আরও দুই সমন্বয়ক।
আজ সার্জিস হাসানাতদের গণধোলাই করে AwamiLeague কর্মীরা SheikhHasina 16 ডিসেম্বর দেশে আসছে।
সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina কি ডিসেম্বরে দেশে ফিরে আসছেন? আয়োজন বোধহয় শুরু হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন সার্জিস হাসনাতদের গাড়িতে আক্রমণ করে AwamiLeague কর্মী।
To stay for as long as she wants.
She came here in a certain circumstance.
যে SheikhHasina যে বাংলাদেশে ফিরবেন সে বিষয়টা যে এস জয়শঙ্কর একরকম বলছেন যে SheikhHasina ফিরবেন, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে SheikhHasina যেদিন চাইবেন তিনি সেদিন দেশে ফিরে যাবেন, এরকম একটা মন্তব্য করেছেন সুস্পষ্টভাবে এস জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী।
পুতিনের সাথে শেখ হাসিনার একটা বৈঠক হয়েছে। এই বৈঠকটা 10 মিনিটের হবার কথা ছিল, কিন্তু এটি আলটিমেটলি 17 মিনিট স্থায়ী ছিল এবং রাষ্ট্রপতির সাথে দেখা করবার আগে পুতিন শেখ হাসিনার সাথে এই বৈঠকটি করেন।
এবার ইউনূসকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন SheikhHasina. স্পষ্ট জানিয়ে দিলেন তিনি ফিরছেন এবং সেই সাথে ডক্টর ইউনূসকে যে ফাঁসির দড়ি তৈরি করে রেখেছিলেন হাসিনার জন্য, সেই ফাঁসির দড়িতে ঝুলবার জন্য তিনি প্রস্তুত থাকতে বলেছেন।
NCP র উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক, মুখ্য সংগঠক সার্জিস আলম, তিনি এবার উত্তরবঙ্গেই অবাঞ্ছিত ঘোষিত হলেন। কি হচ্ছে NCP র রাজনীতিতে?
ঢাকায় আর কেউ থাকতে চাইছে না, সবাই চলে যেতে চাইছে বাংলাদেশ থেকে, এবং ভারতের সঙ্গে তারা একযোগে বাংলাদেশে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে, AwamiLeague এর ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা বলছে, এমনকি ইউনূসকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনার জিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখেছেন, অংশবিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মধ্যে বেশ কয়েকটা ভিডিও ফুটেজ তুলে ধরা, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, অবশ্যই হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখব।
তার তীব্র আন্দোলনের মুখে 24-এর 5 অগাস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina. এরপর থেকেই দেশটিতে অবস্থান করছেন তিনি। এদিকে গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় এরই মধ্যে তাকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে নতুন তথ্য দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
এছাড়া বাংলাদেশের নির্বাচন নিয়েও মুখ খুলেছেন তিনি। এসআই রাজ জানাচ্ছেন বিস্তারিত।
টানা ১৫ বছর ক্ষমতায় থাকার পর গত বছরের আগস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছাড়েন SheikhHasina. ওই সময় ব্যাপক সহিংসতায় শত শত মানুষের প্রাণহানি ও হাজার হাজার মানুষ আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় এক পর্যায়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক এই প্রধানমন্ত্রী। এরই প্রেক্ষিতে গত মাসে মানবতা বিরোধী অপরাধের মামলায় ৭৮ বছর বয়সী শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতেই মৃত্যুদণ্ডে দণ্ডিত করে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে ফেরত পাঠাতে অনুরোধ করলেও নয়াদিল্লি এখনও কোনো সাড়া দেয়নি। তবে এবার শেখ হাসিনার নয়াদিল্লিতে অবস্থান এবং ঢাকা দিল্লির সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ৬ ডিসেম্বর নয়াদিল্লিতে এইচটি লিডারশিপ সামিটে অংশ নিয়ে এনডিটিভির এডিটর ইন চিফ রাহুল কানওয়ালের সঙ্গে আলাপকালে এ নিয়ে কথা বলেছেন তিনি।
SheikhHasina is welcome to stay for as long as she wants.
She came here in a certain circumstance and
সাক্ষাৎকারে জয়শঙ্কর বলেন, শেখ হাসিনার ভারতে অবস্থানের বিষয়টি সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত। এ সময় তাকে প্রশ্ন করা হয়, তবে কি SheikhHasina যতদিন ইচ্ছা ততদিন ভারতে থাকতে পারবেন? জবাবে জয়শঙ্কর বলেন, এটা ভিন্ন বিষয়। তিনি যে পরিস্থিতিতে এখানে এসেছেন সেই পরিস্থিতি তার ভবিষ্যৎ নির্ধারণে বড় একটি ভূমিকা পালন করবে। কিন্তু আবারও বলছি, এটি এমন একটি বিষয় যেখানে শেষ পর্যন্ত তাকেই নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে। পরে ওই আলোচনায় বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে জয়শঙ্কর বলেন, আমরা শুনেছি বাংলাদেশের মানুষ, বিশেষ করে বর্তমান শাসক গোষ্ঠীর অভিযোগ, আগের নির্বাচনের প্রক্রিয়ায় সমস্যা ছিল। যদি নির্বাচন নিয়েই আপত্তি থাকে তাহলে প্রথম কাজ হওয়া উচিত একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। এদিকে প্রতিবেশীর প্রতি ভারতের গণতান্ত্রিক অগ্রাধিকারের ওপর জোর দিয়ে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, আমরা বাংলাদেশের মঙ্গল কামনা করি। ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সবসময় চায় প্রতিবেশী দেশেও জনগণের প্রকৃত মতামত গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রতিফলিত হোক।
NCP র উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক, মুখ্য সংগঠক সার্জিস আলম, তিনি এবার উত্তরবঙ্গেই অবাঞ্ছিত ঘোষিত হলেন। কি হচ্ছে NCP র রাজনীতিতে? NCP র রাজনীতি কি মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা দাঁড়িয়েছে? আজকেই দেখলাম NCP নেত্রী তাসনিম জারা, যিনি ঢাকা ৯ আসন থেকে নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন, তিনি বলেছেন যে তিনি নির্বাচন কমিশন নির্ধারিত ২৫ লাখ টাকার এক টাকাও বেশি খরচ করবেন না। এখন ঢাকা ৯-এর মতো একটা আসনে তিনি নির্বাচন করবেন, ২৫ লাখ টাকায় নির্বাচনী বৈতরণী পার হবেন, এই কথা যদি সুস্থ একজন মানুষও শোনেন তাহলে তার পাগল হওয়ার মতো উপক্রম হওয়ার কথা। তারপরেও তিনি এই প্রত্যাশাটা করছেন। এটা একটা দারুণ খবর হতে পারে যদি সত্যি তিনি ২৫ লাখ টাকার মধ্যে নির্বাচন করতে পারেন এবং নির্বাচন করার জন্য তিনি স্বেচ্ছাসেবী খুঁজছেন। ঢাকা শহরে, ঢাকা ৯ আসনে কিংবা ঢাকা শহরে প্রচুর স্বেচ্ছাসেবী হয়তো এনসিপির জন্য দাঁড়িয়ে যাবে, যারা বিনা খরচে বরং নিজেদের পকেটের টাকা খরচ করে এনসিপির জন্য কিংবা তাসনিম জারার জন্য নির্বাচন করবেন। যদি ব্যাপারটা ঘটে তাহলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি একটা বড় পরিবর্তনের দিকে যাবে বলে, পজিটিভ পরিবর্তনের দিকে যাবে বলে অন্তত ধারণা করা যেতে পারে। এই কথা যখন ঢাকায় শুনছি তখন উত্তরাঞ্চলে সার্জিস আলমের জন্য একটা বাজে খবর এসেছে এবং উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র রাজশাহী থেকে এই খবরটা এসেছে। কেন রাজশাহীতে সার্জিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, তাও নিজের দলের পক্ষ থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো? চলুন একটু জেনে দেখি কি হচ্ছে রাজশাহীতে, যেখানে কদিন আগে সাংবাদিকদের ঘরের মধ্যে তালা দিয়ে আগুন ধরিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন এনসিপি নেতারা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম এনসিপি নেতা সার্জিস আলম, তাকে উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র রাজশাহীতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। গণমাধ্যমের শিরোনামটা বেশ হতাশাজনক। তাকে নিয়ে যে শিরোনাম সেটাতে বলা হচ্ছে রাজশাহীতে সার্জিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা। কি হচ্ছে? জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে এই অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে রাজশাহীতে। শিক্ষার্থীরা ঘোষণা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী জেলা কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক ও এনসিপির জেলা সমন্বয় কমিটির সাবেক সদস্য মোতালেব হোসেন এক ফেসবুক পোস্টে স্ট্যাটাসে এরকম ঘোষণা দিয়েছেন। এনসিপির জেলা কমিটির আহ্বায়ক সাইফুল ইসলামকে বহিষ্কার না করার কারণে এই সিদ্ধান্ত বলে ফেসবুকে তিনি উল্লেখ করেছেন। গত 29 নভেম্বর সাইফুল ইসলামকে আহ্বায়ক করে এনসিপির জেলা আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এর আগে তিনি জেলা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী ছিলেন। তাকে আওয়ামী দোসর আখ্যা দিয়েছে এক পক্ষ এবং আখ্যা দিয়ে তারা মাঠে নেমেছে, এই ভদ্রলোক নাকি আওয়ামী লীগের দোসর। মোতালেব হোসেন তার ফেসবুকে লিখেছেন, এই সাইফুল ইসলামকে এনসিপিতে নিয়ে এসেছে রাজশাহী বিভাগীয় সংগঠক ইমরান ইমন এবং তাকে পদ দিয়েছে এই ইমরান ইমন। আমরা দেখেছি এই ইমরান ইমন সার্জিস আলমের ঘনিষ্ঠ, তাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সার্জিস আলমকে এই বিষয়ে বারবার অবগত করার পরেও এই বিষয়ে তার কোনো ভ্রুক্ষেপ নেই। মোতালেব হোসেন যোগ করেন, তার মানে এর সাথে খোদ সার্জিস আলম নিজে জড়িত। রাজশাহীর মাটি থেকে সার্জিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, ইনকিলাব জিন্দাবাদ। যোগাযোগ করা হলে মোতালেব হোসেন গণমাধ্যমকে বলেন, আমরা এখন সার্জিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। সাইফুল ইসলামের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হলে রাজশাহীতে এনসিপিকেই অবাঞ্ছিত ঘোষণা করা হবে। কি দারুণ কথা, এনসিপিকেই অবাঞ্ছিত ঘোষণা করবে এনসিপির নেতারা। বিষয়টি নিয়ে কথা বলতে এনসিপির রাজশাহী বিভাগীয় সংগঠক ইমরান ইমনকে ফোন করলেও তিনি ফোন ধরেননি, এমনটা গণমাধ্যম বলছে। আর সার্জিস আলমের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়, তাই তার বক্তব্য পাওয়া যায়নি। এই যে রাজশাহীতে এই ঘটনা ঘটলো 2-3 দিন আগে আমরা দেখেছি রাজশাহীতে এই এনসিপির কর্মকাণ্ড একটা মানে মোটেলে, পর্যটন মোটেলে অনুষ্ঠান হচ্ছিল।
সাংবাদিক সম্মেলন হচ্ছিল, এক পক্ষের হচ্ছিল, আর এক পক্ষ এসে সেখানে বাগড়া দেয়, সেখানে সাংবাদিকদের বের হয়ে যেতে বলা হয়, সাংবাদিকদের হুমকি দেওয়া হয়, আপনারা যদি বের হয়ে না যান তাহলে এই সভাকক্ষ বাইরে থেকে তালা দিয়ে ভেতরে আগুন ধরিয়ে দেওয়া হবে।
সরাসরি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন SheikhHasina একটা বিশেষ পরিস্থিতিতে ভারতে এসেছিলেন এবং সেই বিশেষ পরিস্থিতিটি এখনো বজায় আছে এবং সেই বিশেষ পরিস্থিতিটাই আসলে নির্ধারণ করছে যে শেখ হাসিনার কি হবে। কাজেই শেখ হাসিনাই মনস্থির করবেন, তার মর্জি যে তিনি কবে দেশে ফিরে যাবেন। এক কথায় SheikhHasina যেদিন চাইবেন তিনি সেদিন দেশে ফিরে যাবেন, এরকম একটা মন্তব্য করেছেন সুস্পষ্টভাবে এস জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী। এরপর আসলে বুঝতে আর বাকি থাকে না, পত্রিকায়, সংবাদ মাধ্যমে কলামের পর কলাম খরচ করার কিংবা ফেসবুক স্ট্যাটাস দিয়ে হুমকি হুঙ্কার দেওয়ার আর প্রয়োজন পড়ে না যে ভারত আসলে বাংলাদেশের তরফে যে ধরনের যোগাযোগই স্থাপন করার চেষ্টা করা হোক না কেন এই বিষয়টিতে যে শেখ হাসিনাকে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের রায় হয়ে যাওয়ার কারণে এখন ফেরত পাঠাতে হবে, ভারতের অবস্থান একটাই, সেটা হচ্ছে ভারত মনে করে SheikhHasina যেদিন চাইবেন সেদিন ফিরে যাবেন। She has to make up her mind, মানে তিনি যেদিন মনস্থির করবেন সেদিন ফিরবেন। এস জয়শঙ্কর এ কথাটা খুব স্পষ্ট করে বলে দিয়েছেন। ভারত যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারটিকেই প্রশ্নবিদ্ধ করে বা তাকে প্রশ্নমুক্ত মনে করে না, সেটা যেদিন বিচারের রায় হয়েছে সেদিনই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে একটা বিবৃতি দেওয়া হয়েছিল। বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, এই তিনটি শব্দকে ভারত যেভাবে উদ্ধৃতি চিহ্নের মধ্যে রেখেছিল তাতে বোঝা যাচ্ছিল এই ট্রাইব্যুনালকে ঠিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মর্যাদা দিতে ভারত রাজি নয় এবং ভারত আসলে বাংলাদেশের কর্তৃপক্ষ যে একে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলছে সেটুকুই এই বিবৃতিতে স্পষ্ট করতে চেয়েছে। এবং সেখানে তারা লেখে যে তাদের নজরে এসেছে, ভারতের নজরে এসেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জড়িয়ে তাকে সংশ্লিষ্ট করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়টি, এবং ভারত বরাবর যে কোনো পক্ষের সঙ্গে, যে কোনো অংশীজনের সঙ্গে একটা গণতান্ত্রিক, ইনক্লুসিভ, অন্তর্ভুক্তিমূলক, শান্তিপূর্ণ, স্থিতিশীল বাংলাদেশের জন্য কাজ করতে আগ্রহী। মানে ওই বিবৃতি পড়েও স্পষ্টতই বোঝা গিয়েছিল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় হওয়ার ফলে ভারত সেটা বিবেচনা করে দেখছে যে ভারতের কি কর্তব্য, এমন কিছুই তারা বলে নাই। তারা স্পষ্টতই বলেছে যে ভারত শুধুমাত্র বাংলাদেশের যে কোনো অংশীজনের সঙ্গে একটা শান্তিপূর্ণ, স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্য কথা বলার ক্ষেত্রে আগ্রহী। এবং এই একই সূত্রে এস জয়শঙ্করও এই সাক্ষাৎকারটিতে, এনডিটিভির এডিটর ইন চিফের সঙ্গে এই সাক্ষাৎকারটিতেও তিনি একই কথা বলেছেন। তিনি ভারত বাংলাদেশ সম্পর্কের প্রসঙ্গে যখন তাকে প্রশ্ন করা হয়েছে তখন তিনি বলেছেন যে আমরা শুনছি, what we heard that people in Bangladesh, বাংলাদেশের জনগণ বিশেষ করে যারা এখন ক্ষমতায় আছে তাদের আগের নির্বাচনগুলো নিয়ে নানা রকম ইস্যুজ আছে, নানা রকম অভিযোগ আছে। কাজেই নির্বাচনই যদি অভিযোগের মূল কারণ হয়, তাহলে বাংলাদেশের এখন সবচেয়ে গুরুত্বের সঙ্গে সবচেয়ে অগ্রাধিকারের ভিত্তিতে ফার্স্ট অর্ডার অফ বিজনেস হওয়া উচিত একটা সুষ্ঠু অবাধ নির্বাচন, একটা ফেয়ার ইলেকশন। মানে ফেয়ার পয়েন্ট এস জয়শঙ্কর যেটা বলেছেন যে নির্বাচনই যদি সবচেয়ে বড় সমস্যা হয়ে থাকে শেখ হাসিনার আমলে, তাহলে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ফেয়ার ইলেকশন বলেছেন তিনি, একটা অবাধ নির্বাচন করে নিরপেক্ষ নির্বাচন করে দেখিয়ে দিক বাংলাদেশ। এবং তারপর এস জয়শঙ্কর বলছেন যে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তিনি অত্যন্ত আশাবাদী, কারণ বাংলাদেশ সবসময় একটা গণতান্ত্রিক প্রতিবেশী রাষ্ট্রের ব্যাপারে আগ্রহী। মানে তিনি পরিষ্কার করছেন যে ভবিষ্যতে সম্পর্কটা ভালো হবে তখনই যখন একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে। তিনি বলছেন যে আমাদের দিক থেকে আমরা বাংলাদেশের সবসময় মঙ্গল কামনা করি এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারত সবসময় মনে করে যে যে কোনো দেশে তার প্রতিবেশী রাষ্ট্রে বিশেষভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া প্রতিষ্ঠা করার ক্ষেত্রে জনগণের ইচ্ছার প্রতিফলন যাতে ঘটে সেটা নিশ্চিত করার ক্ষেত্রে ভারত সবসময় জোর দিয়ে এসেছে। তার মানে নির্বাচনের মধ্য দিয়ে যাতে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটে সেটা, এবং নির্বাচনটি যাতে ফেয়ার হয়, এবং ভারত যে শব্দটা সর্বত্র সব ফোরামে বলে আসছে 2024-এর আগস্টের পর থেকে, ইনক্লুসিভ হয়, অন্তর্ভুক্তিমূলক হয়, সেটাই ভারতের ইচ্ছা। এবং তিনি বলেছেন, এস জয়শঙ্কর এরপরেও খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেন, তিনি বলেন যে আমি অত্যন্ত আত্মবিশ্বাসী যে এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, মানে একটা ফেয়ার নির্বাচনের মধ্য দিয়ে, অবাধ নির্বাচন যেখানে কাউকে বাধা দেওয়া হবে না।
সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এরা হলো গিয়ে বিশ্বের সবচেয়ে বড় বাটপারের শীর্ষ। এরা যখন চোর থাকে তখন কেউ চোরকে ধরে না, যখন চোর চুরি করে চলে যায় তখন বলে হায় আল্লাহ, এ তো এত বড় চোর আমরা তো জানি না। মুখে মধু অন্তরে বিষ। সেদিন আপনারা বুঝতে পারবেন যে ইউনূস আসলে কি জিনিস। আর এই ছাত্র উপদেষ্টারা যাদের উপরে বিশ্বাস করে বাংলাদেশের কোটি মানুষ রাস্তায় সেদিন নামছিল, সেদিন পুলিশ হত্যা করতে তারা দ্বিধাবোধ করে নাই। আজকে সেই ছাত্ররা, আজকে সেই বাংলাদেশে ওই বসবাস করা বিদেশি এজেন্টরা দেশকে যে কোথায় নিয়ে যাচ্ছে এটা আপনারা এখন বুঝতে পারবেন না। তখনই বুঝবেন যখন দেশের একটা ক্ষতি হয়ে যাবে। সেদিন আমাদের রাস্তা নামাটা ছিল ভুল। তাদের উপরে বিশ্বাস করে যেমন ভুল করছেন, তেমন এই বিশ্বাসটাকে এখন পুনরায় মানে অর্জন করার জন্য বাংলাদেশের মানুষের কী করতে আপনারা ভালো করে জানেন। তাই একটা কথা বলবো, এরা যেমন এই 1.5 বছর মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে ছয় নয় দেখিয়ে এই দেশকে এই পর্যায়ে নিয়ে আসছে, আর আগামীতে 5 বছর মেয়াদি তারা দেশকে লুটে খাওয়ার পরিকল্পনা করতেছে। দয়া করে যদি বাংলাদেশি হয়ে থাকে, দেশের হয়ে থাকেন এবং দেশের প্রতি ভালোবাসা থেকে থাকে, আর সে 5 তারিখে যদি একজন যোদ্ধা আপনি হয়ে থাকেন, অনুরোধ করব 5 বছর মেয়াদি যে দেশকে লুট করার পরিকল্পনা এরা করতেছে, ইউনূস যে পরিকল্পনা সাজাচ্ছে এদের দিয়ে, দয়া করে আপনারা এটা রুখে দেন। 5 তারিখের আগে আসলে মানুষের রূপ যে চেঞ্জ হয় এটা তো আমাদের জানা ছিল না। আর সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, চশমা হান্নান কিংবা বোতল মাহফুজ, এদের কাউকে তো আমরা চিনতাম না যদি কিনা ডিবির অফিসে তাদেরকে ধরে নেওয়া দিয়ে যেত। তো তাদের উপরে সহানুভূতি দেখায়, তাদের উপরে বিশ্বাস করে যে ধোকায় পড়ছি আমরা, নাটকে আটক হয়েছি, এটা আমাদের ভুল ছিল। এরা হলো গিয়ে বিশ্বের সবচেয়ে বড় বাটপারের শীর্ষ। এরা সবচেয়ে বড় বাটপারের যদি একটা তালিকা করা হয় যে বিশ্বের সবচেয়ে বড় বাটপার, দুর্নীতিবাজ এবং সবচেয়ে বড় ধোকাবাজ কে, তাহলে
দর্শক।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।